আমি ওসমান হাদি আবারও বলি, আমি যেটা বলি ইনশাল্লাহ আমি এটা করার জন্য বলি।
আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি ভীতিয়ে ধরিত্রীর বলবীর চির উন্নত মমশির। পিন্ডিয়া তিন্দল, আমি চপলা চপল হিন্দল, আমি তাই করি ভাই যখন চাহে মন যা করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা।
মন খারাপ হয় যে আল্লাহ যদি আমাকে কোনোদিন নিয়েও যায়, আমি আল্লাহর কাছে সবসময় দোয়া করি। আপনি জানেন যে আমার আল্লাহ একটা সন্তান দিছে, মানে ভাই এই তিন মাসে মানে আমার বাচ্চাটার আমি তিরিশ মিনিট কোলে নিতে পারি নাই। তো আমার ওয়াইফ খুব মাঝে মধ্যে আর কি মজা করে বাচ্চারে বলে যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র তোমার সাথে দেখা করতে আসছে।
বলি। আমার ঢাকা আটের প্রত্যেকটা প্রার্থীকে জিজ্ঞেস করেন আপনার বৈধ ইনকাম কি। বিএনপি বলি, জামাত ইসলামী বলি, যারাই আগামী পাঁচ বছর ক্ষমতায় থাকবে তারা কি শুধু পাঁচ বছরের চিন্তাই করছে? আগামী পঞ্চাশ বছরের চিন্তা কই? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কয়টা দিন বেঁচেছেন, কিন্তু ভাবেন আজকে পর্যন্ত উনি আমার অনুপ্রেরণা। আমাদের দেশের এখন স্থিতিশীলতার জন্য নির্বাচন অত্যন্ত জরুরি।
ভাই আল্লাহ যদি আমাকে নিয়ে যায় আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রাখেন। তো এই কথাটা আমি বলতে পারিনি। আব্বার একটা মানে আপনি যদি বলেন যে আমার সারা জীবনের যেটুকুন সততা, সাহস, লড়াই, এটার দুনিয়ার সমস্ত শক্তি আমার আব্বা।